তো আজকে তোমাদের দেখাবো nilkuthi mongalganj, দারুণ অভিজ্ঞতা। যারা যারা এখানে গেছো তো তারা কমেন্ট বক্সে জানিও এখানে কি সত্যিই ভূত ছিল। আমি কিন্তু কিচ্ছু দেখতে পাইনি, চলো দেখে নেওয়া যাক।
তো আজকে দেখাবো তোমাদের nilkuthi কাটা সাহেবের কুঠি। ভৌতিক গা ছমছম একটা ব্যাপার আছে, আমি তো কিছু সেরকম বুঝলাম না, যাই হোক। তো এবার যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে কাটা সাহেবের কুঠি। দেখো, একটা সত্যি এখানে আসলাম, একটা গা ছমছমে ব্যাপার আছেই। সন্ধ্যাবেলার দিকটা আসলে একটু তাও ওরকম মনে হয়, কিন্তু জানি না কতটা কি আছে। ভালো লাগলো ঘোরার জন্য, খুব সুন্দর। পাশে ইছামতির যে সাইডটা আছে, নৌকো নিয়ে ঘুরে দেখতে পারো, জঙ্গল আছে, ভালো বাগান আছে, খুব সুন্দর, দারুণ লেগেছে আমার। ফেস ভ্যালুর জন্য একটা সামনে ভিডিও একটা দেখালাম। তো পিছনেই দেখতে পাচ্ছ তোমরা কাটা সাহেবের কুঠি। তো খুব সুন্দর চায়ের দোকানও আছে, তোমরা চাও খেতে পারো, ভালো জায়গা, কোনো ব্যাপার না। আবার nilkuthi থাকার জন্য দারুণ একটা জায়গা, রিসর্ট আছে, থাকার অনেক রিসর্ট পেয়ে যাবে তোমরা, খাওয়া দাওয়া থাকা সব কিছু দারুণভাবে। তো এখানে যারা যারা এসছো তারা কিছু অনুভব করেছো কি না কমেন্টে জানিও। আমি তো মনে করি এগুলো কিছুই না, মানুষের মধ্যে একটা ভয় আর কিছুই না। তো আমি দিনের বেলা ভিডিওটা শ্যুট করে নিয়েছি, যেহেতু রাত্রির বেলা এখানে আসা পুরোপুরি বারণ আছে, তার জন্য আমি ভিডিওটা শ্যুট করে নিয়েছি। তো এইবার আমি একটা বড় করে তোমাদের ভালোভাবে সন্ধ্যাবেলা, অনেক সন্ধ্যাবেলা না, আসা বারণ ছিল, একটু আলো আলো দেখে আমি এসেছি ভিডিওটা শ্যুট নেওয়ার জন্য, শুধু তোমাদের দেখাবো বলে আমি এসে শ্যুটটা করেছি। তো দেখেই বুঝতে পারছো কত পুরনো, অনেক পুরনো, অনেক পুরনো। আমি বুঝতে পারছি না কত বছর আগের হবে এটা, কারণ সেরকম লেখা ছিল না এখানে কিছু। অনেক পুরনো আমার মনে হয়। একটা গা ছমছমে একটা ব্যাপার আছে, খুব ভালোই লাগলো ঘোরার জন্য। অনেকেই বলছিল ঘোরার জন্য দারুণ, একটু ঘুরে দেখে নিলাম, ভালো লাগলো জায়গাটা, খারাপ না, ভালোই লাগলো। এবার তোমরাও এসে ঘুরে যেতে পারো, খুব সুন্দর একটা অনুভূতি আছে, দারুণ ঘোরার জায়গা, থাকা খাওয়া রিসর্ট নীলকুঠিতে সব কিছু পেয়ে যাবে, কোনো ব্যাপার না। এসে একদিন থেকে যাও, এনজয় করো, আনন্দ করো, ঘোরো ফেরো, সবাইকে দেখাও। এরকম আরও অনেক ভালো ভালো জায়গা তোমরা দেখবে, কোনো ব্যাপার না। খুব সুন্দর দেখার দেখার জায়গা আছে। দেখো ভিতরটা দেখো শুধু, কত পুরনো ইট, আর এগুলো তৈরি তখনকার দিনে কিভাবে করেছে। আর পিছনে যেটা আছে পুরোপুরি জঙ্গল, পিছনের দেয়ালটাও দেখতে পাচ্ছ কত পুরনো।
আর এই সাইডগুলো কত পুরনো, পুরোপুরি জঙ্গল। তো দিনের বেলা একটা ভিডিও শ্যুট নিতে পেরেছি, যাই হোক বারণ ছিল, তো দিনের বেলা ভিডিওটার জন্য শ্যুটটা নিয়ে নিয়েছি, কারণ রাত্রির বেলা তো পুরোপুরি বারণ এইসব জায়গায় আসা। কারণ যাই হোক একটা খুব বিপজ্জনক একটা জায়গা, তো কিছু ভেঙে চুরে পড়ে যাওয়ার ভয় থাকে, অনেক ভাঙাচুরো, অনেক অনেক পুরনো জিনিস, যাই হোক কোথায় কি পা ফসকে লাগবে, ভাঙবে। তো দেখা হবে নেক্সট ভিডিও।